এই গল্পের সব চরিত্রই কাল্পনিক। মদ্যপান, ধূমপান কিংবা কোনো রকম অপ্রীতিকর কার্যকলাপ বাচ্চা বাঙালি কোনোভাবেই সমর্থন করে না।
Hold me close till I get up. Time is barely on our side.
তোর দান দে। কাটবো কাটবো নকুলে কাটবো।
ছয় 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 পাঁচ।
কাটা।
দে দে তো চাল দে।
কাটা রে।
যা কেটে দিলি। বাবা কেটে দিয়েছে রে। এ ভাই আজকে না খুব ঠান্ডা পড়েছে, একটু আগুন জ্বালালে কিরম হয় বলতো?
এ ভাই তুই কিন্তু কথাটা খুব একটা খারাপ বলিসনি, খেলা পরে হয়। চ চ আগে আগুনটা পইয়ে আসি চ।
এ থাম থাম, সেই আগুন পোয়াবি যখন দুটোতে আলু ফেলে দিলে কেমন হয়?
এই জন্যে ভাই তোর আমার এত ভালো লাগে।
হ্যাঁ রে ভাই, অনেকদিন না আলু পোড়া খাওয়া হয়নি। চ চ চ সবাই আলু নে আর খেলার মাঠে আসি। চ চ চ চ।
চল চল চল, খেলা পরে হয়, চল। বাহ
এ ভাই এইখানটায় আলুগুলো রাখ, বুঝতে পারলি?
চল এবার জ্বালানগুলো ভেঙে আনি।
চ চ চ চ চ চ চ চ চ।
এ ভাই জ্বালানগুলো না কুয়াশা পড়ে কিরম ভিজে গেছে, একটু খড় হলে ভালো হতো।
হ্যাঁ।
হ্যাঁ তুই কোথায় তো খড় না এলি বস করে। এ ভাই দে দে এবার আলুগুলো দে। এ ভাই আমার খাটিয়া সাজানো রেডি, তুই চিতায় আগুনটা দে।
হ্যালো ভাই বল, কিরম আইডিয়াটা দিচ্ছি বল।
এই আলু পোড়ানোর আইডিয়া কার ছিল?
এই আলু পোড়া তো হলো, এর সঙ্গে তেঁতুল দিলে কিরাম লাগে বল তো?
কি বলবো তুই বল। ভুল কিছু বলিনি, কিন্তু এত রাত্রিরে তেঁতুল পাবি কোথায়?
কেন, খগেন বুড়োর বাগানে তেঁতুল গাছ আছে, তোর মনে নি নাকি?
কিন্তু ও তো খুব বড় গাছ তো, তুই উঠবি?
এ কেন, আমি উঠিয়ে ওই বাঁশ ঝাড় বেয়ে বেয়ে উঠবো, হবে না?
এই তাহলে এইখানে তৎক্ষণ আলুটা পোড়া হোক, আমরা যাই, চল চল
চ চ চ।
চ চ চ চ।
চল।
উফ, গিন্নি সত্যিই ঠিক বলতো, বয়স বাড়ছে একটু কম করে খা। আমি তা শুনতাম না। এবার যত বয়স বাড়ছে তত পায়খানার চাপটাও বাড়ছে। উফ, উফ, আহ, আহ, আহ। আমার দ্বারা আর হাগা আটকানো সম্ভব হচ্ছে না। গু যেন বলছি এক্ষুনি বাড়িয়ে যাই, এক্ষুনি বেরিয়ে যাই। লন্ডনটা এখানে রেখেই ছেড়ে দিচ্ছি।
এ ভাই, বাঁশবাগানে তো চলে এলুম, তা তেঁতুল গাছটা কোন দিকে?
তুই কি ভুলে গেছি নাকি? ওই তো পুকুরের ওই কোণের দিকটায় রে, চল।
এ ভাই, এবার মনে পড়েছে, চ চ চ।
ভাই, ওটা কে রে সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে?
কি কি হলো তোর? কোথায়? দেখি তো ভালো করে।
এই তোরা ওরম কাঁপতিস কে? কি হয়েছে তোদের?
বাড়ি।
ভূত কোথায়? ভূত দেখি তো একটু এই গে। এই ওটা ভূত কোথায়? ও তো আমাদের ধনেকা, ধন বার করে হাঁক দিয়েছে ওইখানে।
আহ আহ ও বাবা, আহ, কারা যেন কথা বলতেছে।
এই কিরম একটা মুতের মুতের গন্ধ বেরোচ্ছে না? উফ বাবা, শালারা বুড়ো মধ্যে সবাই চুরি করতে শালা ভূত দেখে ভয় পাচ্ছি। এ তোরা তো আমাদের পাড়ার নাম বদনাম করে দিচ্ছি।
আহ বাবা, কি জোর লাগলো গো। আহ, ও মা, ওরা তো ভূত নয় তো, ওরা তো ভূত পাড়ার অচ্ছুত ছাওয়ালগুলো। ওরা এত রাতে বাঁশ বাগানে কি করতে এসেছে? কিরম একটা সটকানি গন্ধ বাড়াচ্ছে। তবে কি আমি ভূতের ভয়ে কাপড়ে চোপড়ে করে ফেললুম?
Gore, moje more, moje more, moje more, moje more, moje more, moje more, moje more.
ই মা, ভূতের ভয়ে কাপড়ে চোপড়ে করে ফেললুম? না, এই কথাটা শালাদের জানতে দিলে চলবে না, না হলে শালারা পাড়া গোটা ফেঁচিয়ে দেবে। এই ফাঁক তালেই আমি কেটে পড়ি।
এ ভাই, ভূত হেঁটে চলে যাচ্ছে।
এ ভাই ওটা ভূত না রে, ওটা ধনেকা। চুরি করতে এসে কি জ্বালায় পড়লো, এবার মাল দুটো নিয়ে কি করবো?